আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বাজারে মরিচের দামটা বেশি থাকলেও আমরা কিন্তু মরিচ গাছ থেকে ভালো লাভবান হতে পারতেছি না। কারণটা হচ্ছিল আমরা কিন্তু মরিচ গাছ থেকে কিন্তু কাঙ্ক্ষিত ফলনটা পাচ্ছি না। তো আজকে আপনাদেরকে জানাবো যে মরিচের ফলন বৃদ্ধির গোপন কৌশল। তো মরিচের ফুল কেন ঝরে যায়, মরিচের ফুল কম আসে কেন এবং মরিচের গাছের গ্রোথ কম থাকে কেন, এ কয়েকটি বিষয় নিয়ে আজকের পুরো ভিডিও জুড়ে আমি সাইফুল আলোচনা করার চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, মরিচের ফুল এবং ফল কম আসে বা ঝরে যায় বেশ কয়েকটি কারণে। তো তার মধ্যে প্রধান কারণ হচ্ছিল আপনাদের মরিচ গাছের গ্রোথটা যখন কম থাকবে তখন কিন্তু আপনাদের মরিচের ফুল ফল কম আসবে। এরপর আসি যে অনেক সময় দেখা যায় যে গাছের গ্রোথ বৃদ্ধি থাকলেও কিন্তু মানে একেবারে গ্রো গাছের গ্রোথটা যদি বেশি থাকে তাহলে কিন্তু মরিচের ফুলগুলো কম আসে বা মরিচের ফুলগুলো ঝরে যায়। এখন অনেকে বলবেন যে এটা আবার কেমন কথা, গাছের গ্রোথ বেশি থাকলে মরিচের ফুল ফল ঝরে যায়। তো সম্মানিত দর্শক, এটা কিন্তু সত্য, কারণ আপনার গাছে যে পরিমাণ গ্রোথ থাকার কথা এর সাথে যদি বেশি গ্রোথ থাকে সেক্ষেত্রে কিন্তু গাছ শুধু গাছ হবে কিন্তু ফলনটা কিন্তু আসতে একটু লেট করবে, তবে আসবে কিন্তু একটু দেরি হবে। এরপর আসি যে অনেক সময় দেখা যায় যে আবহাওয়াজনিত সমস্যার কারণে মরিচের ফুল ফুল ফলগুলো ঝরে যায় এবং গাছে যদি হরমোনের ঘাটতি থাকে সে কারণে কিন্তু মরিচের ফুল ফলগুলো ঝরে যায়। এ সময় দর্শক, এই কয়েকটি সমস্যার সমাধান নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। সময় দর্শক, প্রথমেই আপনাদেরকে জানাবো যে মরিচের গাছের গ্রোথ বৃদ্ধির জন্য আমরা যেটা জানি সেটা হচ্ছে আপনার যে রাসায়নিক সার দিলেই মরিচ গাছের গ্রোথটা বৃদ্ধি পায়। এটা কিন্তু একেবারেই ভুল। হ্যাঁ, রাসায়নিক সার তো অবশ্যই মরিচ গাছে দেওয়া লাগবে, কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যে রাসায়নিক সার ব্যবহার করতে করতে আপনাদের মরিচ গাছের যে শিকড়গুলো আছে সেগুলো পচে গেছে কিনা এবং শিকড়গুলো ভালো আছে কিনা, এদিকে কিন্তু অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। যদি আপনাদের কাছে রাসায়নিক সার দেওয়ার পরে অনেক সময় দেখবেন যে গাছগুলো হলুদ ভাব নিচ্ছে বা গাছের গ্রোথ তুলনামূলক কম আসতেছে, তাহলে কিন্তু আপনাদেরকে কিছু অনুখাদ্য আপনাদের জমিতে দিতে হবে। সম্মানিত দর্শক, অনুখাদ্যের মধ্যে যেটি আপনারা দিবেন সেটি হচ্ছে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে আপনার ক্রপ প্লাস। এটা কিন্তু আপনার গাছের একটি অনুখাদ্য। তো এটা কিন্তু আপনারা কিন্তু প্রত্যেক মাসে মাসে একবার হলেও আপনাদের মরিচ গাছে আপনারা সারের সাথে সেচ দিয়ে এই জমিতে কিন্তু এই আপনার ক্রপ প্লাসটা ছিটিয়ে দিবেন। এছাড়া কিন্তু আপনার হিউমিস্টার, এটাও কিন্তু আপনারা দিতে পারেন। তো হিউমিস্টার অথবা ক্রপ প্লাস এই দুইটা কিন্তু প্রত্যেক মাসের মধ্যে একবার যখন আপনাদের জমিতে সেচ দিবেন সেই সময়টাতে কিন্তু আপনারা বিঘা প্রতি এক থেকে দেড় কেজি হারে আপনাদের রাসায়নিক সারের সাথে আপনাদের জমিতে কিন্তু ছিটিয়ে দিবেন। তাহলে দেখবেন যে আপনাদের গাছের যে আপনার শিকড়গুলো সেগুলো কিন্তু নতুন শিকড় বের হবে। আর শিকড় যদি বের হয় সেক্ষেত্রে কিন্তু আপনার গাছগুলো আপনার সেই সারগুলো বেশি খাবে এবং পানিগুলো বেশি নেবে, তাহলে কিন্তু অলরেডি আপনাদের গাছের গ্রোথটা ভালো থাকবে। আর গ্রোথ ভালো থাকলে কিন্তু মরিচ গাছের ফুল ফল অবশ্যই অবশ্যই বেশি আসবে। তো আজকের ভিডিওটি একটু হয়তো বড় হবে, আশা করি মনোযোগ সহকারে দেখবেন, কারণ একেবারে ক্লিয়ার করে দেবো যেহেতু, সেক্ষেত্রে কিন্তু মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখবেন। তো যেহেতু এখন আপনি কীটনাশক বা অনুখাদ্যের কথা বলতেছি, অনেক উদ্যোক্তারা কিন্তু আমাদেরকে কমেন্ট করে যে সাইফুল ভাই আপনি কিন্তু এক আধ ভিডিওতে এক আধ রকম কীটনাশকের কথা বলেন, এতে আপনারা শুধু কীটনাশক বিক্রির জন্য এই ভিডিওগুলো করেন। তো আমি চাই না যে আমার সাইফুলের দ্বারা একজন কৃষকের ক্ষতি হোক।
আমি চাই যে আমার দ্বারা আরো দশজন কৃষকের একটু হলেও উপকার হোক। তো সমাজ দর্শক, আমাদের বাংলাদেশ কৃষি কৃষি প্রধান দেশ, তারপরে কিন্তু আমরা কৃষকরা আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি। এটা কারণটা হচ্ছিল কারণ আমরা একজন কৃষক আরেকজন কৃষকের ভালো দেখতে পারি না। কারণ সে আমাদের এখানে একটা বিষয় বলি যে আমাদের এখানে একজন কৃষক আছে, সে আপনার যে ফসলটা চাষ করবে একজন কৃষককে বলবে না। কারণটা হচ্ছিল যে কৃষক মনে করে যে আমি যে ফসলটা চাষ করতেছি একজন যদি বলে দিই সেও হয়তো এই ফসলটা চাষ করবে, তাহলে কিন্তু আমি বাজারে গেলে এই ফসলটার দাম পাবো না। এটা কিন্তু ভুল ধারণা। সে বোকা কৃষক জানেই না যে তার উৎপাদিত ফসল দিয়ে পুরো বাংলাদেশ কিন্তু চলবে না। সমাজ দর্শক, আমি চাই যে আমার দ্বারা আরো দশজন কৃষকের আপনার কিছু হলেও আপনার উপকারে আসুক। তো আপনারাও সেটাও চাইবেন, আশা করি আপনারাও সেটাও চাবেন। আপনিও চাবেন যে আমার দ্বারা আরেকজন দশজনের কৃষকের উপকার হোক। তো এতে দেখবেন যে আমাদের কৃষক, আমরা যারা কৃষক আছি, হতভাগা কৃষক আছি, তারা কিন্তু একটু হলে লাভবান হতে পারবে। তো যাই হোক, আর কথা বলবো না। সমাজ দর্শক, আমরা অনেক সময় গাছের গ্রোথ বৃদ্ধির জন্য হিউমিস্টার এবং ক্রপ প্লাস প্রত্যেক মাসে একবার হলেও আমাদের জমিতে প্রয়োগ করব। এরপর আসি যে অনেক সময় দেখা যায় যে আমাদের গাছের গ্রোথটা কম থাকে, অর্থাৎ মরিচগুলো যেগুলো আছে সেগুলো ছোট হয়, বড় হয় না, এবং মরিচগুলো বাঁকা হয় এবং গাছের ডালপালা কম হয়। এমন তো অবস্থা আমরা কোন জিনিসটা ব্যবহার করবো? এমন তো অবস্থা আমাদেরকে অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিটামিন আপনাদের কাছে স্প্রে করতে হবে। তো ভিটামিনের মধ্যে যে ভিটামিনের কথা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনার আমাদের হাতে যে দেখতে পাচ্ছেন হিউমিনল, এটা কিন্তু ইন্ডিয়ান কোম্পানির একটি ভিটামিন। এটা কিন্তু আমরা আমাদের মরিচ গাছে আমরা ব্যবহার করতে পারি। তো এটা কিন্তু আমরা ষোলো লিটার পানিতে দশ থেকে বারো মিলি অথবা ষোলো মিলি ব্যবহার করা যায়। তো এই হিউমিনলটা কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে না ব্যবহার না করে আমরা দশ থেকে বারো দিন পর পর আমরা যদি নিয়ম করে এই হিউমিনলটা ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের গ্রোথ ভালো থাকবে, মরিচগুলো অতি দ্রুত বড় হবে। আর এখন যেহেতু মরিচের বাজারটা অনেক বেশি, আমরা যদি নিয়ম মতো করে একটু ভিটামিন দিই সেক্ষেত্রে কিন্তু মরিচগুলো তাড়াতাড়ি বড় হবে এবং মরিচগুলো কিন্তু আমরা অতি তাড়াতাড়ি বিক্রি করতে পারবো। এই কারণে কিন্তু আমরা কিন্তু এই হিউমিনলটা ব্যবহার করতে পারি। অথবা আমরা এছাড়া কিন্তু বা আমাদের বাংলাদেশেও কিছু ভালো ভালো ভিটামিন পাওয়া যায়, যেরকম আমরা পোটোজিম আছে, তারপর হচ্ছে আপনার এই বায়োফাটি আছে, এগুলো ভিটামিন আমরা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারি। তবে আমরা যেটা দেখলাম যে হিউমিনলের কাজটা অনেক ভালো, আমরা যেটা ব্যবহার করে দেখতে পাচ্ছি অনেক ভালো। তো আপনারা কিন্তু এই হিউমিনল অথবা অন্য কোনো ভিটামিন যেটা ভালো আমাদের কাছে মনে হয় সেটাও ব্যবহার করতে পারেন। তো এরপর আসি যে আমাদের গাছের গ্রোথ ভালো থাকলো, এখন গ্রোথটা কিন্তু বেশি হয়ে গেছে। তো এটা আমরা কিভাবে বুঝবেন যে গ্রোথ আমাদের কাছে বেশি হলো? গাছ তো সবুজ থাকলেই তার গ্রোথ বেশি মনে হয় না। তো আমাদেরকে এই কারণে কিন্তু বুঝতে হবে যে গাছের গাছের গ্রোথটা কিরকম আছে। তো অনেক সময় দেখা যায় যে গাছের গ্রোথটা মানে অস্বাভাবিক হয়ে গেছে, একটি ডাল থেকে আরেকটি ডালের দূরত্ব প্রায় পাঁচ ছয় ইঞ্চির মতো হয়ে যাচ্ছে, মানে আমাদের এখানে যেটা বলে যে ঘাট বড় হয়ে গেছে মরেছে। তো একটি ডাল থেকে যখন একটি ডালের দূরত্ব অনেক বেশি হয়ে যাবে, মানে একটা ডাল থেকে আরেকটা ডাল দেখবেন যে পাতাগুলো অনেক দূরত্ব নিয়ে বেরোচ্ছে, তখন মনে করবেন যে আপনার গাছের গ্রোথটা অনেক বেশি হয়ে গেছে। তো এমন তো অবস্থা আপনাদের কিন্তু কিছু মেডিসিন অবশ্যই আমাদের জমিতে দিতে হবে।
তাহলে না হলে কিন্তু আমাদের কাছে ফল কম কম আসবে এবং ফুলগুলো আসলেও ঝরে যাবে। এমন তো অবস্থা আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার এমওপি সার, অর্থাৎ যেটাকে আমরা লাল সার বলে থাকি বা পটাশ সার বলে থাকি, সেটা কিন্তু বিঘা প্রতি আপনার বিশ থেকে পঁচিশ কেজি হারে আপনাদের জমিতে যখন সেচ দিবেন সেই সময়টাতে কিন্তু আপনার জমিতে ছিটিয়ে দিবেন। আবার ছিটিয়ে দিয়ে দিতে বললাম বলে যে আপনাদের পুরো জমি গাছের উপর দিয়ে ছিটিয়ে দিবেন, তাহলে কিন্তু গাছের পাতা পুড়ে যাবে। এটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এখানে আমাদের কিন্তু ড্রেনের নিচ দিয়ে আমাদের কিন্তু এই এমওপি সারটা অবশ্যই আমাদের জমিতে বিঘা প্রতি বিশ থেকে পঁচিশ কেজি হারে আপনাদেরকে দিতে হবে। তাহলে দেখবেন যে গাছের গ্রোথটা একটু হলেও কম আসবে এবং গাছের গাছটা শক্ত হবে এবং ফুল ফল যে ধারণ ক্ষমতা এটা কিন্তু বৃদ্ধি পাবে। তো এরপর আসি যে অনেক সময় দেখা যায় যে আপনার আবহাওয়াজনিত সমস্যার কারণে ফুল ফলগুলো ঝরে যায়, আবার অনেক সময় দেখি যে হরমোনের ঘাটতির কারণে কিন্তু ফুল ফলগুলো আসলেও ঝরে যায়। তো এমন তো অবস্থায় যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে আপনার এই ক্রপস কেয়ার হরমোন। তো এই হরমোনটার কথা কিন্তু অনেকবারই আমরা বলেছি, আমরা নিজেও আমি ব্যবহার করেছি, ভালো রেজাল্ট, খুবই ভালো রেজাল্ট। এই ওষুধটার দাম খুবই কম, তারপরে কিন্তু এই রেজাল্টটা কিন্তু অনেক ভালো। আর আপনাদের ফুলে, মরিচের ফুলে যদি আমরা লক্ষ্য করি যে পোকার আক্রমণ আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা রিপকর্ড, এই রিপকর্ড প্রতি লিটার পানিতে এক মিলি এবং এই ক্রপস কেয়ার হরমোন প্রতি লিটার পানিতে এক ফোঁটা হারে আমরা যদি এই দুটো ওষুধ একসাথে স্প্রে করে থাকি, সেক্ষেত্রে কিন্তু পোকামাকড়ের আক্রমণটা কমবে, ফুল জোয়ার ঝরে যাওয়ার কাজটা কিন্তু খুব ভালো হবে। তো এরপর আসি যে অনেক সময় দেখা যায় যে আপনার এই পচনের কারণে কিন্তু আমরা ফুল ফলগুলো ঝরে যেতে পারি। তো পচনের কারণে যদি আপনাদের ফুল ফলগুলো ঝরে যায়, সেক্ষেত্রে কিন্তু ক্রপস কেয়ার হরমোন প্রতি লিটার পানিতে এক ফোঁটা করে দিবেন এবং এর সাথে কিন্তু আমরা স্কোয়ার কোম্পানি পোটেন নামে একটা ওষুধ পাওয়া যায়, এই পোটেনটা কিন্তু প্রতি লিটার পানিতে আমরা হাফ মিলি করে এই দুটি ওষুধ একসাথে স্প্রে করলে আমরা কিন্তু ভালো রেজাল্ট পেতে পারি। তো সমস্ত দর্শক, বাজারে কিন্তু এছাড়াও ভালো ভালো হরমোন আরো পাওয়া যায়, যেরকম আমাদের হাতে দেখতে পাচ্ছেন বুস্টার টু, এগুলো কিন্তু ইন্ডিয়ান ওষুধ, ঠিক আছে, এটা কিন্তু ইন্ডিয়ান ওষুধ, এটা কিন্তু বাইরে থেকে আমাদের ইন্ডিয়া থেকে আনা লাগে। তো এই বুস্টার টু যদি আমরা মরিচ গাছে ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে কিন্তু ফুল ফল বেশি আসে, ফুল ফল ঝরাগুলো বন্ধ হয়। এটা কিন্তু খুবই ভালো মানের ওষুধ, এটা কিন্তু পরিমাণে একেবারেই অল্প করে ব্যবহার করা লাগে। আমরা কিন্তু ষোলো লিটার পানিতে আমরা কিন্তু আট মিলি হারে এই বুস্টার টুটা ব্যবহার করবো, তাহলে দেখবেন যে আমাদের মরিচের যে ফুল ফলগুলো ঝরে যাওয়া সেগুলো কিন্তু অনায়াসে বন্ধ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমই কৃষি বিষয়ক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।